হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোই আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আলু বরবটি দিয়ে বোয়াল মাছের ঝোলের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও আমার পেজটা ফলো না করে থাকলে আমার পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি বোয়াল মাছ নিয়ে নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক বড় বোয়াল মাছটা ছিল। আর এখানে আমি 250 গ্রাম বরবটি নিয়ে কেটে ধুয়ে পানির মধ্যে এটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু নিয়েছি দুটো, আলুটাকে বরবটির যেরকম লম্বা সাইজ এরকম সাইজ করে কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মাঝারি সাইজের দুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এর মধ্যে দিয়েছি 1 চামচ লবণ দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আর পেঁয়াজ ব্রাউন কালার হলে ভেজে নিলে এটা কিন্তু পানি দেওয়ার পর কিন্তু একদম সুন্দরভাবে গলে যায়। দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়েছি রসুন পেস্ট। এখানে আমি 2 চামচ রসুন পেস্ট দিয়েছি, 1 চামচ আদা পেস্ট দিয়েছি। আমি মশলাগুলোকে দিয়ে বারবার নেড়ে দিচ্ছি যেন পোড়া না লেগে যায়। দিয়েছি 1 চামচ জিরার গুঁড়া। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তবে ঝাল তোমরা যে যে ধরনের পছন্দ করো সে ধরনের ঝালে দিবে। আমি এখানে যেহেতু বোয়াল মাছ রান্না সেজন্য বোয়াল মাছের মধ্যে বরবটি দিব, তো এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দুটা ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এই মশলার মধ্যে মাছগুলোকে কষিয়ে নিব। এই মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব না, কারণ এ ধরনের রান্না একটু কষিয়ে রান্না করলেই ভালো লাগে। তবে একটু সাবধানে নাড়তে হবে, যেহেতু বোয়াল মাছ একটু নরম টাইপের মাছ, তো এটা যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখো আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে মিনিট দুয়েকের মতন রেখেছি। দিয়ে এখন আমি হালকাভাবে আবার নেড়ে দিচ্ছি যেন বোয়াল মাছের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর ফ্রোজেন টমেটো যেহেতু সেজন্য এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিয়েছি, একদম গলে যাবে মশলার মধ্যেই, কষাতে কষাতে গলে যাবে। এটা কিন্তু টক হবে না, কিন্তু তরকারির যে কালারটা, এই কালারটা খুব সুন্দর আসবে এই টমেটোটা দেওয়ার ফলে। তবে তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তো এখন আমি দেখো এটা একদম নেড়ে দিয়েছি, আর টমেটো গলে প্লাস এই মশলার মধ্যে মাছটা খুব সুন্দরভাবে কিন্তু একদম কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ কষাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ মাছটা কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, কারণ এটা আবার পরবর্তীতে তরকারির মধ্যে দেওয়া লাগবে, তো তখনও এটা কিন্তু রান্না হবে। তো এভাবে তোমরা রান্না করে নিলে এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই গরমের সময় কিন্তু এই ধরনের ঝোলের তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাছগুলোকে আমি কিন্তু তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা যে আলুগুলো, এই আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলুটা দিয়ে আমি এটাকে ঢেকে রেখেছিলাম যেন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক রেসিপি আছে, মাছের রেসিপি, তোমরা চাইলে পরে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো এখন আলুটা অনেক সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এই জন্য এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই ঝোলের পানির মধ্যে কিন্তু পরবর্তী যে মাছ এবং বরবটি সবই কিন্তু এই ঝোলের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি পরিমাণ কিন্তু আমি ঝোল দিইনি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এই ঝোলের মধ্যে কিন্তু আমার রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। অতিরিক্ত ঝোল দিলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। তো দেখো, এই যে আলুটা ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে সব বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা। আর বরবটির সাইজগুলো কিন্তু একটু লম্বা লম্বা করেই আমি কেটে নিয়েছি, কারণ ছোট করে কেটে নিলে হয় কি চতুর্দিকে বরবটিগুলো ছড়িয়ে যাবে, এই জন্য লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তো এখন এই যে যখনই ঝোলটা ফুটে উঠেছে তখনই এর মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দিয়েছি, কারণ বরবটি হতে খুব বেশি সময় লাগে না। এখন আমি কষিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে এখন মানে বরবটি প্লাস মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এবং আমি এটাকে ঢেকে রেখেছিলাম 3-4 মিনিটের মতন হাই হিটে এটাকে আমি জাল দিয়েছি। দেখো, হাই হিটে জাল দেওয়ার ফলে বরবটি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, মনে হচ্ছে যেন আমি আরও ঝোলের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। এখন আমি আর এটাকে ঢেকে রান্না করব না, এখন আমি এটা কীভাবেই রান্না করব যেন সবুজ যে বরবটির কালারটা এটা যেন ঠিক থাকে। তো আমার কিন্তু অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, মাছ বরবটি সব খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, মাখো মাখো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, অর্থাৎ বিলাতি ধনিয়া পাতা কুচি, আর কয়েকটা কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এটাকে খুব বেশি নাড়াচাড়া করিনি, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বারবারই হাত দিয়ে দেখেছো তোমরা যে একটু নেড়ে দিয়েছি, যেভাবে কড়াইটাকে ধরে একটু চারদিকে ঘুরিয়ে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গিয়েছে বরবটি আলু দিয়ে বোয়াল মাছের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আমার পুরনো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই। আমার নতুন বন্ধু যারা তোমরা রান্না শিখছো, তোমরা যদি কিছু ভুলে যাও তাহলে তোমরা ডেসক্রিপশন বক্স থেকেও কিন্তু সেই উপকরণগুলো দেখে নিতে পারো। একদম অল্প মশলায় কতটা মজাদার করে একটা রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মাছগুলো কিন্তু সম্পূর্ণ একদম আস্ত আছে, কোনো মাছই কিন্তু ভেঙে যায়নি। আর কালারটা কতটা সুন্দর এসেছে। তো অবশ্যই তোমরা এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে আজকের রেসিপিটা। বন্ধুরা, এরকম ছোট ছোট এবং সহজ রেসিপি পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা ফলো করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে অথবা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার নতুন ভিডিও নিয়ে দেখা করবো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।